আফ্রিকার বতসোয়ানার করোয়ে খনিতে আবিষ্কৃত হয়েছে বিরল এক অর্ধগোলাপি হীরা। সাঁইত্রিশ দশমিক একচল্লিশ ক্যারেটের হীরাটির ওজন প্রায় সাত দশমিক পাঁচ গ্রাম। হীরাটির দৈর্ঘ্য প্রায় এক ইঞ্চি। এক পাশে মলিন গোলাপি, অন্য পাশে বর্ণহীন, আর মাঝ বরাবর রয়েছে স্পষ্ট বিভাজন রেখা। হীরা বিশেষজ্ঞদের মতে, পলিশ করার পর এটি এখন পর্যন্ত পাওয়া গোলাপি হীরাগুলোর মধ্যে অন্যতম। এর রং করোয়ে খনির ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের প্রতিফলন। বিজ্ঞানীদের ধারণা, প্রায় তিনশো কোটি বছর আগে পৃথিবীর গভীরে পৃষ্ঠ থেকে এক হাজার পাঁচশো থেকে দু হাজার কিলোমিটার নিচে তীব্র তাপ ও চাপে কার্বন পরমাণু থেকে হীরাটির জন্ম। পরবর্তী সময়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে এটি উঠে আসে পৃথিবীর পৃষ্ঠে। গোলাপি হীরার রং তৈরি হয় ভূতাত্ত্বিক চাপে সৃষ্ট কাঠামোগত বিকৃতির কারণে। অতিরিক্ত বিকৃতি হলে হীরা বাদামি রং ধারণ করে। জেমোলজিক্যাল ইনস্টিটিউট অব আমেরিকার বিশেষজ্ঞদের মতে, এই অর্ধগোলাপি হীরার গোলাপি অংশটি আগে এবং বর্ণহীন অংশটি পরে গঠিত হয়। করোয়ে খনি বিশাল হীরার উৎস হিসেবে পরিচিত। এখান থেকেই পাওয়া গেছে এক হাজার সাতশো আটান্ন ক্যারেটের স্যাওয়েলো, পাঁচশো উনপঞ্চাশ ক্যারেটের সেথুনিয়া এবং দু হাজার চারশো আটাশি ক্যারেটের মটসওয়েদি, যা বিশ্বের বৃহত্তম হীরাগুলোর মধ্যে অন্যতম। তবে এই হীরার মূল্য এখনও নির্ধারণ হয়নি। এর ওজন, রং ও স্বচ্ছতা বিবেচনায় এটি বহু মিলিয়ন ডলারে বিক্রি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে এটি সংরক্ষিত রয়েছে এইচ বি অ্যান্টওয়ার্পে। এর আগে দু হাজার বাইশ সালে নিউ ইয়র্কের সথেবিস নিলামে এক বিরল গোলাপি হীরা বিক্রি হয়েছিল তিন কোটি আটচল্লিশ লাখ ডলারে, যা ইতিহাসের অন্যতম মূল্যবান পিঙ্ক হীরা হিসেবে রেকর্ড গড়েছিল।